হঠাৎ করে মনটা চাইলো একটু ভর্তা দিয়ে ভাত খাবো, আর একটু ভর্তা করতে যেয়ে বানিয়ে ফেললাম অনেকগুলো ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাইস কুকারের মধ্যে একসাথে অনেকগুলো সবজি দিয়ে দিলাম সেদ্ধ করতে, আর এগুলো সেদ্ধ করে আমি এক এক করে সবগুলো ভর্তা করব। আর তার মধ্যে যেহেতু শুক্রবার, শুক্রবারতে একটু মাংস না রান্না করলে মনে হয় শুক্রবার মনেই হয় না, তাই অল্প একটু খাসির মাংস আমি ভুনা করব এই মাংস রান্না করার জন্য। আর খাসির মাংস রান্না করতে গেলে যেন মনে হয় ধোয়াই হয় না, এরকম মনে হয় কিছু থেকেই যায়, এরকম অবস্থা। তো রান্না করছিলাম, এদিকে মাংসটা ভুনা করছিলাম, আপনাদের ভাইয়ের সাথে গল্প করছিলাম যে কী কী ভর্তা বানাবো সব কিছু। যেহেতু ও ছিল না, বাজারে গেছিলো, ওই টাইমে আমি ভর্তাগুলো করার জন্য সবগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার খাসির মাংসটাও কিন্তু হয়ে আসছে। আমি একসাথে দুই দিকে রান্না তুলে দিয়েছি বলে আমার তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যাচ্ছিলো। আর ভর্তা করতে গেলে তো এমনিতেই অনেক টাইম লাগে। আর ভর্তার জন্য এদিকে আমি পেঁয়াজ মরিচ সব ভেজে নিচ্ছিলাম, আর সাথে যে একটু মুরগির যে মানে এটাকে রান বলে নাকি লেগ পিস বলে, এই লেগ পিসগুলোকে একটু করে ভাজা ভাজা করব। অনেকদিন থেকে ইচ্ছে ছিল পোড়া খাওয়ার, তবে যেহেতু পোড়ানোর কোনো সিস্টেম নাই, এটাকে আমি পোড়া পোড়া করে একটু ভাজবো, যেটা খেতে মনে হবে কিছুটা গ্রিল টাইপসের ললিপপ বানাবো। আর এদিকে আমি মশলাটা বানিয়ে ফেলছিলাম, যেহেতু এটা আমি কেটে কেটে রেখেছিলাম, আর এর মধ্যে এখন আমি মশলা মাখিয়ে এটা তেলে ভাজবো। তো যেহেতু রসুন ভাজতে দিয়েছিলাম সেই তেলগুলোই দিলাম, একটু অনেক অন্যরকম একটা সেন্ট লাগবে, এই তেলটা দিয়ে আমি মশলাটাকে এখন আমি সেট করে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু একেবারে মানে খুবই সহজ, হলুদ মরিচ লবণ ছাড়া আর কিছুই দিইনি, আর একটু আদা রসুন বাটা আর অল্প একটু গরম মশলা গুঁড়া দিয়েছি। আর দেখতেই পেলেন যে একটু ভাজা তেল দিয়েছিলাম, আর সেই তেলের মধ্যে দিয়ে এগুলো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এটা মশলা মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো, আর তার মধ্যে এটা ম্যারিনেট হয়ে গেছিলো। এরপরে দিয়ে দিলাম তেলের মধ্যে, এটাকে এখন অল্প আঁচে এবং অল্প তেল দিয়েছি, কারণ এটা আমি একটু পোড়া পোড়া বানাবো যেন গ্রিল মতো লাগে খেতে। আর যেহেতু শুক্রবার, শুক্রবার একটু স্পেশাল কিছু না হলে ভালোই লাগে না। আর দেখতেই পাচ্ছেন আমি একেবারে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, এটা মনে হবে কিছুটা গ্রিল এরকমভাবেই বানিয়েছিলাম। আর এটা অনেক টেস্টি লাগতো, অনেকটা সেন্ট লাগছিল, এটা কিন্তু এমনি সস দিয়েও খাওয়া যাবে। তো ওইদিকে আমার মাংস ভাজাভুজি, মাংস রান্না শেষ। এখন আমি ভর্তাগুলো করবো এক একটা একটা করে। তো এখানে কী কী ভর্তা ছিল সব কিছুই বলবো আমি নেক্সট ভিডিওতে, কারণ একটা ভিডিওতে অনেক লং হয়ে যাচ্ছিলো, তাই আমি এটা অল্প করে ছোট দুই পার্ট করেছি। এটা ছিল ফার্স্ট পার্ট। তো এটাই হচ্ছে ওল কচুর ভর্তা, অনেকে হয়তো ওল কচু চিনেন, সেই ওল কচুটাই ভর্তা করছিলাম এখানে। আর ওলটা মানে সেদ্ধ একটু কম হয়েছিল, কারণ ওল সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, আর আমি যেহেতু অনেক কিছু একসঙ্গে দিয়েছিলাম তাই কোনোটা ভালোভাবে সিদ্ধ হয়েছে, কোনোটা হয়নি। আর আমরা সবসময় ওল এবং কচুর মধ্যে লেবু দিয়ে খাই, সেটা হোক তরকারি কিংবা ভর্তা। লেবু না দিলে মানে একটু ভয় থাকে গলা ধরার, আর লেবু দিলে টেস্টটাও কিন্তু একটু বেড়ে যায়, সেই জন্য লেবুটা দিয়েছিলাম। আর আমার এদিকে ভর্তাগুলো সব রেডি হয়ে যাচ্ছে, আমি একটা একটা করে ভর্তা করছিলাম আর সুন্দর করে একটা বড় প্লেটে সাজিয়ে রাখছিলাম। তো এইখানে কয়েক রকমের ভর্তা ছিল, যেমন ওল ভর্তা, পটল ভর্তা, আর এইদিকে ছিল এটা করলা ভর্তা। আমি এই ভর্তাগুলো যে রেসিপিগুলো আমি পরের পার্টে দিয়ে দেবো, এখন শুধুমাত্র ভর্তাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো। আর কী কী ভর্তা ছিল এটাই বলছিলাম এখানে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।